বন্ধুরা, welcome and welcome back to my our channel. আমি আজকে তোমাদের দেখাতে চলেছি স্কুলের প্রজেক্ট রেডি করার পদ্ধতি। অবশ্যই এই ভিডিওর সাথে লাস্ট পর্যন্ত থেকো, কারণ আমি আজকে তোমাদের দেখাতে চলেছি পরিবৃত্ত এবং অন্তবৃত্ত অঙ্কনের সঠিক পদ্ধতি। এখানে বলেছি একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো যার ভূমির দৈর্ঘ্য টু পয়েন্ট অর্থাৎ ফাইভ পয়েন্ট টু সেমি। বন্ধুরা, এখানে দেখো ফাইভ পয়েন্ট টু সেমি একটা সরল রেখা টেনে নিয়েছি এবং তার সাথে সেভেন সেমি। তো এটা হচ্ছে পরিবৃত্ত অঙ্কন। ওখানে কি বলেছিল, এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে। তাহলে আমাকে কি করতে হবে, বি বি ও সিকে ধরে একটি ব্যাস অঙ্কন করতে হবে। তারপর আমাকে এখানে বি এবং সি এর মাপ কিনলাম, বি ও সি এর মাপ নিয়েছিলাম ফাইভ পয়েন্ট টু সেমি এবং সেভেন সেমি ধরে বি থেকে, তো এখানে বি সেমি থেকে বা কাঁটা বি পয়েন্ট থেকে কাঁটা বসিয়ে আমরা ওখানে এটা এরমভাবে টেনে নিলাম, ঠিক আছে, ওকে। একইভাবে সিতে বিন্দুতে কাঁটাটা বসিয়ে ভালোভাবে বসিয়ে এরমভাবে মাপটা টেনে নিতে হবে। এটা কি হলো, সাত সেমি। এবার আমাকে কী করতে হবে, এখান থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এবং এই পয়েন্ট থেকে এই পয়েন্ট স্কেলের সাহায্যে লাইনটা টেনে দিতে হবে। হয়ে গেল ত্রিভুজ আমাদের কমপ্লিট। এবার পরিবৃত্ত অঙ্কনের জন্য যে পদ্ধতিগুলি সেগুলো অবলম্বন করতে হবে। আমরা ক্লাস এইটে শিখেছিলাম ত্রিভুজ হাফ করতে, ঠিক আছে। কি করতে হবে, বি ও সি হাফের একটু বেশি মাপটা কাঁটাটা বসিয়ে এরমভাবে এদিক থেকে এরম কাটতে হবে এবং এদিক থেকে এরম কাটতে হবে এবং একইভাবে বিতে বসিয়ে এদিক থেকে কাটতে হবে এবং এদিক থেকে কাটতে হবে, যার ফলে এই দুটো ক্রস উৎপন্ন হলো এবং ইহাকেও পয়েন্ট, এই দুটি পয়েন্টের মধ্যে লাইন টেনে দেওয়া হলো স্কেলের সাহায্যে। একইভাবে এই আমরা তো করলাম বি ও সিকে ভাগ, তারই সাথে এ ও সিকে ভাগ করব। কিভাবে, একই পদ্ধতি অবলম্বন করে। সি থেকে এখানে একটা এরাম আর এখানে একটা এরাম, আর এ থেকেও এখানে একটা এরাম এখানে একটা এরাম। কি হলো, এইটাও একটা স্কেলের সাহায্যে লম্বা লাইন টেনে দিলাম, মাঝখানে একটা পয়েন্ট উৎপন্ন হলো, তাই তো। এই যে আমরা এখান দিয়ে এটা করেছিলাম আর এখান দিয়ে এইটা, এর মাঝখানে পয়েন্টটাতে বিন্দুতে বসিয়ে, ঠিক এই বিন্দুটাতে বসিয়ে এ দেখতে পাচ্ছ, আমি দেখাচ্ছি স্পষ্টভাবে, দেখো ঠিক এরকমভাবে এরমভাবে মাপটা নেবে, ঠিক আছে। তোমাদেরও খাতায় এরমভাবে মাপটা নেবে, তার সাথে দেখে নেবে ওই মাপটাই, ঠিক আছে। এই যে আমরা এখানে এ যে মাপটা নিয়েছিলাম ওই মাপটাই বিতে আসছে কিনা, ওই ওখান থেকেই জিরো বিন্দু থেকে, ঠিক জিরো বিন্দুটা হচ্ছে ওই পয়েন্ট ডটটা এবং সি।
এবং এরা মাপটা নিয়ে গোল করে দেবে। ওকে, গোল করার ফলে কি উৎপন্ন হচ্ছে? পরিবৃত্ত। পরিবৃত্ত অঙ্কন হলো। এবার আমাদের কি করতে হবে? এবার আমাদের এই জিরো, এটা হচ্ছে পয়েন্ট, তো এটা হবে জিরো, জিরো বসাবে এখান থেকে এইটা, এইটা জিরো থেকে সি, এটা মাপ নেবে। এটা হচ্ছে পরিবৃত্ত অঙ্কনের প্রথম পদক্ষেপ। এ বি সি, এখানটা জিরো দেবে, এখানটা আর দেবে। আর সবসময় অঙ্কন করার ফলে, জ্যামিতি অঙ্কন করার ফলে এই যে এখানে কিন্তু এরম ক্রস চিহ্নটা দেবে, ঠিক আছে, তীর চিহ্ন, কেননা নাহলে অঙ্কটা কেটে দিতে পারে। যাই হোক, তো আমরা ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত হলো জিরো হলো পরিকেন্দ্র। আমরা এই জিরোটাকে পরিকেন্দ্র হিসেবে ব্যবহার করলাম, এর ফলে কিন্তু পরিবৃত্তটা অঙ্কন হলো, নাহলে হতো না। এ ও, এই যে A O, O B, O B, O C, O C is equal to R, দেখতেই পাচ্ছ। পরিব্যাসার্ধ ফোর সেমি, ফোর সেমিটা হলো কি করে? ফোর সেমি হলো জিরো সি, এই মাপটাকে ধরে স্কেলের সাহায্যে, ধরো এখানে আমরা স্কেল, স্কেল রাখলাম, এখানে কিন্তু চার সেমি হচ্ছে, এটা ভালো করে মেপে দেখবে চার সেমি হচ্ছে, তাই জন্য পরিব্যাসার্ধ হলো চার সেমি। অবশেষে পরিবৃত্ত অঙ্কন করা আমরা শিখলাম। তার সাথে একটা জিনিস দেখাবো, ক্লাস নাইন, নাইনের স্টুডেন্ট, সব স্টুডেন্টেরই এটা প্রয়োজন, কিভাবে প্রজেক্ট রেডি করবেন। প্রজেক্ট রেডি, রেডি করার একটাই পদ্ধতি, এরকমভাবে করতে পারো সব থেকে সহজ পদ্ধতিতে। এখানে নিজে স্কুলের নাম দেবে, স্থাপিত দেবে এবং এক্সেট্রা, নিজের নাম, রোল, এরকম সব, শিক্ষাবর্ষ। এতে করে নাম্বার ভালো পাওয়ার সম্ভাবনাটা প্রচুর। আমি এরকমভাবেই দশে দশ পেয়েছিলাম। ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো। এটা হচ্ছে পরিবৃত্তর আরেকটা, এই অঙ্কটাও ঠিক সোজা, ক্লাস টেনের বইয়ের এই অঙ্ক, খুবই সোজা পদ্ধতি, দেখে নাও ভালোভাবে। এবার দেখাবো অন্তবৃত্ত অঙ্কন, ক্লাস টেনের খুবই সব, সবারই এই অন্তবৃত্তটা খুবই কঠিন লাগে, কিন্তু আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করবো, আশা করি তোমরা বুঝতে পারবে। একটি ত্রিভুজের অঙ্কন করো, একটি ত্রিভুজ অঙ্কন করো যার দুটি বাহুর দৈর্ঘ্য সেভেন পয়েন্ট সিক্স সেমি ও ছয় সেমি। তাহলে আমি এখানে স্কেলের সাহায্যে সেভেন পয়েন্ট সিক্স সেমি এবং ছয় সেমি একটা সরলরেখা নিয়ে নিলাম। কী বলেছে? পঁচাত্তর ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি অঙ্কন করতে হবে। তাহলে আমরা এখানে জ্যামিতির সাহায্যে পঁচাত্তর ডিগ্রি চাঁদা, তো আপনাদের দেখিয়ে দিই।
চাঁদাটা ঠিক এরমভাবে বসাবে, একটা সরলরেখা টানার পর ঠিক এরমভাবে বিন্দুটা যেন স্পর্শ করে এরম বসাবে। বসাবার পর দেখতে পাচ্ছ নিচের দিকটা সবসময় ধরতে হয়, নাহলে ভুল হয়ে যাবে। সত্তর, এখানে কি লেখা আছে, এখানে সত্তরের পর মাঝখানে একটা এ দেওয়া আছে, এইখানটা ঠিক তোমরা ডট বসাবে। ডট বসানোর পর পেন্সিল স্কেল দিয়ে এখান থেকে এই ডটটা টেনে দেবে, হয়ে গেল কি পঁচাত্তর ডিগ্রি হলো। এখানে একটা সরলরেখা টানবে, সরলরেখার পর কি করতে হবে, আমাদের প্রধান পদ্ধতি পঁচাত্তর ডিগ্রি। আমরা এখানে পঁচাত্তর ডিগ্রি করেছিলাম তো, আমরা প্রথমে এই লাইনটা টেনে বেশি বকা থেকে সরাসরি দেখে দেওয়া আরও ভালো। কি করলাম দেখে নাও, এখানে ডটের মধ্যে বসালাম, ঠিক আছে, ঠিক নিজের মতন করে এইখানে একটা এই যে টেনে নিলে, ঠিক আছে, বুঝতেই পারছো কেমন কী বলতে চাইছি। এরম এটা টেনে নেওয়ার পর ওই মাপটা ধরেই ঠিক এইখানটা বসাবে, বসানোর পর ঠিক এরমভাবে টেনে নেবে। আবার এটা ছিল বি, বি পয়েন্ট, এবার হচ্ছে সি পয়েন্টে, সি পয়েন্টে এখানে বসিয়ে এরম টেনে নেবে। এই বি আর সি উৎপন্ন হলো কীভাবে, বি আর সি উৎপন্ন হয়েছে এই ষাট ডিগ্রি কোণ, অর্থাৎ এই ষাট ডিগ্রি মাপ, জ্যামিতির সাহায্যে ষাট ডিগ্রি মাপ নিয়ে টেনে নিয়ে ওই ওই পদ্ধতি করে নেবে, হয়ে গেল। বা ছয় ডিগ্রি, ছয় সেমি, ছয় সেমিটা করার আগে প্রথমে ওই এখানে বসাবে, বসিয়ে নেওয়ার পর বসিয়ে নেওয়ার পর এই যে টেনে নেবে, এটা টেনে নেওয়ার পর এই একই মাপ নিয়ে এখান থেকে বসাবে, বসিয়ে ঠিক এইখানটা এরম টেনে নেবে। টেনে নেওয়ার পর এই পয়েন্ট থেকে এই পয়েন্ট লম্বা একটা লাইন টেনে নেবে। এবার ছয় সেমি নেবে, ছয় সেমি নেওয়ার পর এখানে বসিয়ে এখানে মাপটা নিয়ে নেবে, নেওয়া হয়ে গেল।
Bang, bang, bang.
এখান থেকে এইটা জুড়ে দেবে, জোড়া হয়ে যাওয়ার পর আমরা এখানে যে এইটা নিয়েছিলাম, ঠিক আছে, এই বৃত্তটা এখানে বসিয়ে এখানে এরম, আবার এখানে বসিয়ে এরকম, এই যে এরকম, আবার এখানে বসিয়ে এরকম টানা হলো। এই ক্রস দুটো চিহ্ন এইটার সাথে এইটা টেনে নেবে, এবং এইটা আর এইটা এই দুটোর সাথে টেনে নেবে লাইন, মাঝখানে পয়েন্ট উৎপন্ন হচ্ছে বিন্দু, বিন্দুটার নাম দিয়ে দেবে জিরো। এই বিন্দু থেকে কাঁটা বসিয়ে, কাঁটা বসিয়ে নেওয়ার পর কি করতে হবে, বসিয়ে নেওয়ার পর তোমরা এরমভাবে একটা টেনে নেবে, ঠিক আছে, বুঝতেই পারছো।
এখানে একটা বিন্দু করেছি, এখানেও একটা বিন্দু ছেদ, এখান থেকে ঠিক ওই একই পদ্ধতিতে এরম টেনে নেবে এবং এখান থেকে এরম ও কেন্দ্র থেকে এইটাকে লাইন করে নেবে। এইটাই হলো আসল অন্তর্বৃত্ত করার পদ্ধতি। এবং ও কেন্দ্র থেকে দেখতেই পাচ্ছ এইখানটা ধরে নেবে, এই যে যেহেতু অন্তর্বৃত্ত বলেছে তাহলে ত্রিভুজের ভেতরেই গোলটা করতে হবে, বৃত্তটা এখান থেকে নিয়ে নেবে এই মাপটা এবং এইটা, তার সাথে এইটা, এইটা যদি মিলে যায় তাহলে তোমার অন্তর্বৃত্ত কমপ্লিট, একদম পাঁচে পাঁচ পাবে বা চারে চার পাবে, এটা শিওর। এই যে টেনে নেওয়া হলো। এবার অন্তর্বৃত্ত কমপ্লিট। এ বি সি নাম দিয়েছিলাম, এ বি সি হচ্ছে অন্তর্বৃত্ত কোণ এবং এটা হচ্ছে বিন্দু, ও কেন্দ্র বিন্দু, ও অন্তর্কেন্দ্র, ও আর এইটা, এই দুটোকে স্কেলের সাহায্যে মেপে নেবে, যার ফলে অন্তঃব্যাসার্ধ দুই পয়েন্ট সাত, এই যে এইটা আর এইটা, এই দুটো মেপে নেবে, এই দুটোর সাহায্যে এই টু পয়েন্ট ওয়ান উৎপন্ন হয়েছে, স্কেলের সাহায্যে বোঝাই যাচ্ছে। হুম, টু পয়েন্ট ওয়ান, এই যে টু পয়েন্ট ওয়ান। অবশেষে ভিডিওটা এন্ড করা হচ্ছে, খুবই সহজ পদ্ধতিতে আপনাদের সব কিছু বুঝিয়ে দেওয়া হলো। এবং অবশেষে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করবে কেমন লাগলো না লাগলো। বাই the way, আমি হলাম the Bong Suvodeep, কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। হ্যাঁ, এবং ভরে ভরে কমেন্ট করবেন, ভরে ভরে আমি সমস্ত কমেন্টের উত্তর দেবো।